খুব সংক্ষেপে যদি এক লাইনে বলবেন যে নতুন চাকরি প্রত্যাশীদের জন্য আসলে প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে কি করণীয়, এবং এই সেম প্রশ্ন সবার কাছে আমি করব, একবারে করেছি প্রশ্ন, আর প্রশ্ন করবো না, সবার থেকে উত্তর নিব।
আমি মোহাম্মদ রাসেল মনির, 41তম বিসিএসে কৃষি ক্যাডারের সুপারিশ প্রাপ্ত হয়েছি। আমি যে টেকনিকগুলো ফলো করতাম সেটা হচ্ছে ম্যাথ এবং হচ্ছে ইংলিশ। আমার এই দুইটা ছিল মানে একটা ফেভারেবল জায়গা, কিন্তু সাধারণ জ্ঞানটা খুব কম পড়তাম। কিন্তু এখানে নাইম স্যার এবং SM Atik sir, এদের কিছু টেকনিক ফলো করে আমি এখানে ভালো করছি আমার মনে হয়।
তার মানে আপনার স্ট্রং জোনের সাথে আপনি হচ্ছে উইক জোনটাকে রিকভার করতে পেরেছেন এবং এই জন্য আপনি মনে করছেন যে আপনার সফলতা এসেছে।
হ্যাঁ, আমাকে হ্যাঁ হ্যাঁ সফলতা এসেছে।
আসসালামু আলাইকুম, আমি আশরাফ চৌধুরী। আমি 41তম বিসিএস এ গণপূর্ত বিভাগে সুপারিশপ্রাপ্ত হয়েছি। এটা আমার প্রথম বিসিএস। তো আমি যেটা বলবো, প্রথমে আমার উদ্দেশ্য ছিল আমি জার্মানিতে উচ্চশিক্ষার জন্য যাব, যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং পড়েছি চুয়েট থেকে। তো পরে আমি ভাবলাম যে দেশে আমি এক্সপিরিয়েন্স অর্জনের জন্য কিছুদিন বেসরকারি চাকরি করি। এর মধ্যে করোনা আসাতে উচ্চশিক্ষার পথ বন্ধ হয়ে যাওয়াতে আমি তখন বিসিএস প্রস্তুতি শুরু করি। তো বিসিএস প্রস্তুতি শুরু করার জন্য প্রথমে আমি কখনো প্রিলির জন্য কোচিং করি নাই, বাট আমি শুরুতেই বিসিএস কনফারেন্স চট্টগ্রাম ব্রাঞ্চ চকবাজারে লিখিত কোচিং করেছি এবং আমি মনে করি এই লিখিত কোচিংটাই আমার ফাউন্ডেশন করে দিয়েছে এবং এর পরবর্তীতে আমাকে আর পেছনে তাকাতে হয় নাই। আমি টানা 41 এবং 43 দুইটা বিসিএসই লিখিত দিয়েছি এবং 41-এ সুপারিশপ্রাপ্ত হয়েছি, 43 বিসিএস ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং ভাইবার রেজাল্টের অপেক্ষা আছি। তো আমি যেটা বলবো বিসিএস প্রত্যাশীদের জন্য, সেটা হচ্ছে আপনাকে পড়াশোনা তো অবশ্যই করতে হবে, তবে সেটা টাইম টেবিল ধরে না, আপনার জন্য যতটুকু জাস্ট অ্যাডজাস্ট হয় ততটুকু। বাট আমি বলবো যে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। যেমন আমি গত 2 বছরে 3টা ঈদ স্যাক্রিফাইস করেছি, ফ্যামিলিতে আমি ঈদ কাটাতে পারি নাই এবং আমি অ্যাট the same time আমার জবও কন্টিনিউ করেছি, আমি কিন্তু জব ছাড়ি নাই। তো সেক্ষেত্রে আমি বলবো অনলি স্যাক্রিফাইস is enough.
ধন্যবাদ জসিম স্যারকে। আমি মোহাম্মদ আব্দুর রাকিব, আমি 41তম বিসিএস এর ফরেন অ্যাফেয়ার্সের সুপারিশপ্রাপ্ত। আমি বিসিএস কনফিডেন্স নীলক্ষেত শাখায় লিখিত পরীক্ষা দিয়েছিলাম। আমার নতুন চাকরি প্রত্যাশী যারা, তাদের কাছে আসলে যেটা বলার যে আমি সবসময় একটা কথা মাথায় রেখেছিলাম যে প্রস্তুতি যত কঠিন হবে যুদ্ধ তত সহজ হয় আর কি। তো প্রস্তুতি কঠিনভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আসলে যেহেতু ক্যাডার সার্ভিসের শুরুর দিকের ক্যাডারগুলো পাওয়ার জন্য শুধুমাত্র ভাইবা বা শুধুমাত্র রিটেনই যথেষ্ট না, এই ক্ষেত্রে সম্মিলিত একটা প্রচেষ্টা থাকতে হয়। এবং এই সম্মিলিত প্রচেষ্টার জন্য সবাই যেহেতু পরীক্ষার কথা বলেছেন, আমি আসলে মানসিক পরীক্ষাটার ব্যাপারে একটু ফোকাস করি যে এই সময় মেন্টাল স্ট্রেংথটা অনেক বেশি এবং নিজের মধ্যে এই বিশ্বাসটা আনা অনেক জরুরি যে আমি ভালো কিছু করব, এবং এই বিশ্বাসই এক সময় কাঙ্ক্ষিত ক্যাডার দিবে। আমার কাছে মনে হয় যে এটা একটা লাইফ স্টাইল, বিশেষ করে এই বিশেষ যেহেতু লেন্দি প্রসেস এবং এই জার্নির সঙ্গে যেতে এটাকে ভালো লাগা হিসেবে নিতে হবে। এটাকে যদি আমরা খুব কঠিন করে নেই, এবং পাশাপাশি অল্টারনেটিভও থাকতে হবে, কারণ মানুষকে সুইচ করার মেন্টালিটি না থাকলে অনেক সময় স্টাক হয়ে যায় মানুষ। তো সব দিক বিবেচনা করে মেন্টাল স্ট্রেংথটা রাখা জরুরি এবং নিজের মধ্যে এই কনফিডেন্টটা আনা জরুরি যে আমার দ্বারা ভালো কিছু হবে এবং আমার মধ্যে সেই পটেনশিয়ালিটিটা আছে, এই বিশ্বাসটা জরুরি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি আরিফ মাহমুদ সরকার, আমি বিসিএস জেনারেল এডুকেশন কেমিস্ট্রি ক্যাডারে সুপারিশপ্রাপ্ত। আমি বিসিএস প্রত্যাশী পরীক্ষার্থী ভাই বোনদেরকে বলবো যে আসলে স্মার্ট ওয়েতে পড়ালেখা করা, যে বিসিএস রিটেনের যে হিউজ সিলেবাস, এই সিলেবাস ধরে এগোনোটা অনেক কঠিন। তো স্মার্ট ওয়েতে কোনটি বাদ দেওয়া উচিত, কোনটি পড়া উচিত, এটি নির্ধারণ করতে পারলে অনেকটা সহজ হয়ে যাবে পথ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আহাদ। আমি 41তম বিসিএস পরিবার পরিকল্পনা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। তো আমার প্রস্তুতির ক্ষেত্রে আমি যেটা করেছিলাম, আমার স্ট্রং জোন আর উইক জোন এটাকে আমি আইডেন্টিফাই করেছিলাম। তো এটা আইডেন্টিফাই করার ক্ষেত্রে হয়েছে কি, আমি যেটা আমার মোস্টলি 80% টাইমটা আমি আমার উইক জোনকে দিয়েছি। আর এটার পাশাপাশি আমি আর একটা জিনিস সবাইকে খেয়াল রাখতে বলবো, সেটা হলো অবশ্যই লিখিত প্র্যাকটিস করতে হবে। লিখিত পরীক্ষায় লিখিত প্র্যাকটিসের কোনো বিকল্প নাই।
কি প্রথম দিন থেকে প্র্যাকটিস করবে, মানে প্রস্তুতি গ্রহণের শুরু থেকেই কি প্রিলি লিখিত একসাথে পড়বে, মানে লিখিত টপিকসগুলোকে কিছু আগ থেকে শুরু করবে, নাকি প্রিলি পাশ করার পরে লিখিত শুরু করবে?
এক্ষেত্রে যদি প্রিলির সঙ্গে টপিকগুলোর সঙ্গে মিলিয়ে যদি পড়া যায় সেক্ষেত্রে অবশ্যই ভালো। আর যদি না হয় তারপরও প্রিলির পরেও যদি সে লিখিতগুলো একদম প্রথম থেকেই যদি প্র্যাকটিস করে তাহলে আমার মনে হয় এটা খুবই ভালো হবে। ধন্যবাদ সবাইকে।